তাহলে এখন আমরা জানবো শর্করার গুরুত্ব। শর্করার গুরুত্ব কি রয়েছে জানো তো? শর্করাকে বলা হয় প্রোটিন বাঁচোয়া খাদ্য। কারণ অনেক লোক আছে যারা অনুকূল ঠাকুরের শিষ্য, তারা তো প্রোটিন খায় না, মাছ মাংস টাংস খায় না, তো তারা শর্করা খেয়েই দীর্ঘদিন বাঁচতে পারে। অর্থাৎ শর্করা হচ্ছে প্রোটিন না খেলেও শুধু শর্করা খেয়েও দীর্ঘদিন তুমি সুস্থ স্বাভাবিক থাকতে পারবে। সেই জন্য শর্করাকে বলা হয় প্রোটিন বাঁচোয়া খাদ্য। তো শর্করার গুরুত্ব প্রথম কথা বলি, আমাদের ক্ষেত্রে শর্করা হচ্ছে প্রধান খাদ্য উপাদান বা প্রধান শক্তি উৎপন্নকারী খাদ্য উপাদান। তাহলে আমাদের যে শক্তি উৎপন্ন হয় বেশিরভাগ শক্তিটা কোন খাদ্য উপাদান থেকে আসে? শর্করা থেকে আসে। কোথা থেকে আসে? এক গ্রাম শর্করা যদি সম্পূর্ণ জারিত হয় তাহলে শক্তি উৎপন্ন হয় ফোর পয়েন্ট জিরো অথবা four point one kilo calorie energy তৈরি হয়। এক গ্রাম শর্করা সম্পূর্ণ জারিত হলে ফোর পয়েন্ট জিরো বা four point one kilo calorie শক্তি উৎপন্ন হয়। বুঝতে পারলাম? আর মনে রাখতে হবে একে বলা হচ্ছে কি না শর্করার তাপন মূল্য। কি বলা হয়? শর্করার তাপন মূল্য। এক গ্রাম শর্করা জারিত হলে এত পরিমাণে তাপ শক্তি উৎপন্ন হয়। বুঝতে পারলাম? এইবারে চলে আসো দু নম্বর কথা হচ্ছে আমাদের শরীর গঠনের জন্য শর্করা দরকার হয়। কি গঠনের জন্য বলা হয়? শরীর গঠনের জন্য। একটা কোষের কোষ পর্দা গঠনের জন্যও কিন্তু কি দরকার হবে? শর্করার প্রয়োজন হবে। বুঝতে পারলাম? এই জন্য আমাদের শরীরে প্রায় প্রত্যেক দিন সাড়ে চারশো থেকে ছশো গ্রাম কি লাগা উচিত? শর্করা দরকার হয়। আমরা বাঙালি, আমরা আরো বেশি পরিমাণে ভাত খাই, তাই না? তাহলে মানে বুঝতে পারছো আমরা শর্করার যদি প্রত্যেকদিন ইনটেক ক্যাপাসিটি হচ্ছে কত বললাম? সাড়ে চারশো থেকে ছশো গ্রাম আমাদের শর্করা খাওয়া উচিত। কারণ এটা খেলে আমাদের তবে কি গিয়ে আমাদের যে শক্তির চাহিদা সেটা পূরণ হবে। তুমি এটা যদি শর্করা না খেয়ে তুমি প্রোটিনও দিয়ে সেটা চাহিদা পূরণ করতে পারো বা ফ্যাট দিয়েও করতে পারো, কিন্তু মনে রাখতে হবে ফ্যাট বা প্রোটিন যখন জারিত হবে সেখান থেকে উৎপন্ন হবে সব রেচন পদার্থগুলো যে তৈরি হবে না, যে টক্সিক উপাদানগুলো, সেগুলো আরো খারাপ, ক্ষতিকর। কার থেকে? শর্করার থেকে সেগুলো আরো বেশি ক্ষতিকর।
সেই জন্য আমাদের শরীর কিন্তু চেষ্টা করে গ্লুকোজকে বেশি বেশি করে জারিত করে শক্তিটা উৎপন্ন করার চেষ্টা করে। বোঝা গেল কি বললাম? তাহলে শর্করা গুরুত্ব বোঝা গেল। তাহলে শর্করা গুরুত্ব কি বললাম না, আমাদের প্রধান শক্তি উৎপন্নকারী খাদ্য উপাদান কে? শর্করা। এক গ্রাম শর্করা জারিত হলে কত পরিমাণে শক্তি উৎপন্ন হয় বললাম? চার অথবা চার অথবা চার দশমিক এক কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয় বললাম।
চার দশমিক অথবা
দু নম্বর কি বললাম? শরীর গঠনের জন্য শর্করা দরকার হয় বললাম। তিন নম্বরে কি বললাম না, কোষ পর্দা গঠনের জন্য কিন্তু শর্করার প্রয়োজন রয়েছে। এরপরে আমরা চলে যাই প্রোটিনে। প্রোটিনটা মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। তো প্রোটিন কোথা থেকে পাও বলো দেখি আমাকে? মাছ, মাংস, দুধ, ডিম, এইগুলো থেকে আমরা প্রোটিন পাই।
প্রোটিন থেকে
আমাদের পেশিটা মানে মাংস যাকে বলছি, তার মাংসের যে পেশিযুক্ত যদি মাংস হয় তাহলে দেখবি সেখানে প্রচুর প্রোটিন আছে। বোঝা গেল কি বললাম? এই জন্য দেখিস নি যারা হচ্ছে জিম করে, মাসেল তৈরি করে, তারা প্রোটিন পাউডার খায়, প্রোটিন শেক খায়, মানে ওটা প্রোটিন। হুম, তো এবারে চলে আসি আমাদের পেশি তৈরি করার জন্য প্রোটিনটা দরকার হয়। তো আমি যদি বলি প্রোটিনও কিন্তু একটা পলিমার, যেমন শর্করা পলিমার ছিল, প্রোটিনও কিন্তু এরকম একটা পলিমার। তাহলে এর মনোমারের নাম কি? এই মনোমারগুলোর নাম কি? কোন মনোমার দিয়ে প্রোটিন তৈরি হচ্ছে? Amino acid. কি বললাম? অ্যামাইনো। তাহলে এইগুলোর নাম কি? Amino acid. Amino acid. তাহলে প্রোটিনের মনোমারের নাম কি হলো?
amino acid,
তাহলে প্রোটিনের ক্ষুদ্রতম এককের নাম কি হলো?
amino acid,
clear? তো অ্যামাইনো অ্যাসিড হলো কোন বন্ধনী দ্বারা যুক্ত আছে? তার ক্ষেত্রে হ্যাঁ বলো, peptide বন্ধনী।
polypeptide, peptide,
কি বন্ধনী বলবো? তাহলে এই বন্ধনীগুলোর নাম কি বলবো? পেপটাইড বন্ধনী। তাহলে এই বন্ধনীগুলোর নাম হচ্ছে পেপটাইড বন্ধনী। কি বন্ধনী বললাম না বোঝা গেল? তাহলে আমাকে মনে রাখতে হবে প্রোটিন একটা পলিমার যেটা গঠিত হয়েছে অসংখ্য অ্যামাইনো অ্যাসিড দিয়ে। অ্যামাইনো অ্যাসিডগুলো একে অপরের সঙ্গে যুক্ত রয়েছে কার মাধ্যমে?
peptide,
peptide বন্ধনীর দ্বারা। বোঝা গেল কি বললাম? এইবারে আমরা চলে আসবো কি যে এই অ্যামাইনো অ্যাসিড আমাদের শরীরে, আমাদের কোষের মধ্যে কত রকমের অ্যামাইনো অ্যাসিড আছে? হ্যাঁ, অনেক রকমের অ্যামাইনো অ্যাসিড আছে। তার ধর্ম অনুযায়ী, যেমন ক্ষার ধর্মী অ্যামাইনো অ্যাসিড আছে, অ্যাসিড ধর্মী অ্যামাইনো অ্যাসিড আছে আছে। কিন্তু আমি যেটা বলবো সেটা মনে রাখতে হবে, আমাদের কোষের মধ্যে স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিড আছে আর নন স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিড আছে। তো স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিড কাদের বলা হবে? ভালো করে মন দিয়ে শুনো। স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিড কোনটা? না যে অ্যামাইনো অ্যাসিড, ভালো করে মন দিয়ে শোনো, স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিড কারা? না যারা প্রোটিন তৈরি করতে পারে। কি তৈরি করতে পারে?
protein,
তাহলে যে সমস্ত অ্যামাইনো অ্যাসিড প্রোটিন তৈরি করতে পারে তাদেরকে আমরা কি বলছি?
standard amino
Standard amino acid. তাদের সংখ্যা আমাদের শরীরে কতগুলো আছে? কুড়িটা। কটা আছে?
acid,
কুড়িটা। আর নন স্ট্যান্ডার্ড নন স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিড মানে তারা প্রোটিন তৈরি করতে পারে না, প্রোটিন তৈরি করতে পারে না। না বোঝা গেল না? তাহলে তোমাকে যদি পরীক্ষায় প্রশ্ন দেয় আমাদের কোষে কত রকম কতগুলি অ্যামাইনো অ্যাসিড আছে, কত ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে, কত প্রকার অ্যামাইনো অ্যাসিড আছে, না তোমাকে চাইছে স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিড সংখ্যাটাই চাইছে, কুড়িটি অ্যামাইনো অ্যাসিড আছে। বোঝা গেল কি? তাহলে আমাদের কোষের মধ্যে কত প্রকার অ্যামাইনো অ্যাসিড আছে বললাম? কুড়ি রকমের, কুড়ি ধরনের হতে পারে। হ্যাঁ, আবার একটু উপরে যদি একটু মানে যদি দেখা যায় যে একটু হায়ার স্টাডিতে দেখা গেল, তখন তোমরা বলবে স্ট্যান্ডার্ড আর নন স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ডের মধ্যে কুড়িটা আছে আর নন স্ট্যান্ডার্ডের মধ্যে এরকম কোনো হিসাব নেই, অনেক থাকতে পারে, মানে তাদের সংখ্যা খুবই কম, দু একটাও থাকতে পারে, যেমন সিট্রুলিন হতে পারে, হুম এইরকম রয়েছে যেগুলো হচ্ছে নন স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিডের মধ্যে পড়ে, যেগুলো প্রোটিন তৈরি করতে পারে না। না বোঝা যাচ্ছে কি বললাম? এইবারে চলে আসবো আমরা কি, তাহলে আমাদের শরীরে স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা কতগুলি?
কুড়ি।
কুড়িটা স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিড রয়েছে। ক্লিয়ার? তাহলে স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিড কাদের বলা হবে?
যারা প্রোটিন তৈরি করতে পারে।
যারা প্রোটিন তৈরি করতে পারে। ক্লিয়ার? এইবারে এই যে কুড়িটা যে বললাম আমাদের স্ট্যান্ডার্ড রয়েছে, সেই কুড়িটার মধ্যে অনেকগুলো আমাদের শরীরে তৈরি হতে পারে আর অনেকগুলো তৈরি হতে পারে না। তাহলে আমরা কোথা থেকে পাবো সেগুলোকে? খাবারের মাধ্যমে নিতে হবে। তাদেরকে কি বলবো? এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড। তাহলে বলবে যে সমস্ত অ্যামাইনো অ্যাসিড আমাদের শরীরে সংশ্লেষিত হয় না, কিন্তু শরীর গঠনের জন্য প্রয়োজন হওয়ায় খাদ্যের মাধ্যমে গ্রহণ করতে হয়, তাদেরকে বলা হচ্ছে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড বা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড। তাহলে আবার বলো, যে সমস্ত অ্যামাইনো অ্যাসিড শরীর গঠনের জন্য অপরিহার্য কিন্তু শরীরে সংশ্লেষিত হয় না বলে খাদ্যের মাধ্যমে গ্রহণ করতে হয়, তাদেরকে আমরা বলবো অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড বা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড।
এসেনশিয়াল।
উদাহরণ লিউসিন, লাইসিন, ভ্যালিন, ট্রিপ্টোফ্যান, এগুলো সবই হচ্ছে কি বললাম আমাদের হচ্ছে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড। মনে থাকবে? তাহলে অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড মানে যেগুলো আমাদের শরীরে অবশ্যই প্রয়োজন কিন্তু শরীরে সংশ্লেষিত হয় না বলে খাদ্যের মাধ্যমে বাইরে থেকে গ্রহণ করতে হয়, তাদেরকে বলছে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড। উদাহরণ লিউসিন, লাইসিন, ভ্যালিন, ট্রিপ্টোফ্যান, এই সমস্ত নামগুলো তোমরা বলবে। অবশ্যই তোমাকে উদাহরণ দিতে হবে, উদাহরণ না দিলে কিন্তু নাম্বার পাবে না। ক্লিয়ার? এইবারে চলে আসি, তাহলে আমি কি বললাম, আমাদের প্রোটিন তৈরি করার জন্য যে মনোমার দরকার, যে সরল উপাদান দরকার, তার নাম কি বললাম? Amino acid. এবারে আমাদের শরীরে তো কি স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিড কত রকম? কুড়ি রকম বললাম। তার মধ্যে সবচেয়ে সরল অ্যামাইনো অ্যাসিড নাম হচ্ছে গ্লাইসিন। কি বললাম? তাহলে সবচেয়ে সরল অ্যামাইনো অ্যাসিড নাম কি?
গ্লাইসিন। তো গ্লাইসিনের সংকেত কি হবে দেখো তো, গ্লাইসিনের তুমি যদি দেখো মানে গ্লাইসিন একটা স্ট্রাকচার, তাহলে কি হবে? এইখানে থাকবে হচ্ছে কি হাইড্রোজেন, এখানে থাকবে হাইড্রোজেন, এখানে থাকবে সি ডবল এইচ, এখানে থাকবে হচ্ছে কি এইচ টু এন। তাহলে এই যে সংকেতটা আমরা, এই যে আমি একটা স্ট্রাকচার দিলাম, এটা কার স্ট্রাকচার দিলাম? গ্লাইসিনের স্ট্রাকচার। কার স্ট্রাকচার দিলাম?
Glycine,
তাহলে এটা সবচেয়ে সরলতম অ্যামাইনো অ্যাসিড। তাহলে আমি যে কুড়ি রকমের স্ট্যান্ডার্ড বললাম তার মধ্যে সবচেয়ে সরল কোনটা? গ্লাইসিন।
glycine,
তাহলে তোমাকে যদি বলে সবচেয়ে সরল অ্যামাইনো অ্যাসিড নাম কি?
glycine,
glycine. Sulphur যুক্ত অ্যামাইনো অ্যাসিডের নাম কি? কি বললাম?
sulphur,
sulphur যুক্ত, যার মধ্যে সালফার আছে, তার নাম হচ্ছে দুটো রাখবে, একটা হচ্ছে মেথিওনিন, কি বললাম?
methionine,
methionine, আর একটা নাম হচ্ছে সিস্টিন। কি বললাম? মেথিওনিন, আর একটা কি বললাম? সিস্টিন। আমাদের এই দুটো হচ্ছে অ্যামাইনো অ্যাসিড যেগুলো সালফার যুক্ত। কি যুক্ত?
sulphur,
তাহলে সালফার যুক্ত অ্যামাইনো অ্যাসিড কি কি বললাম?
methionine,
methionine আর সিস্টিন। কি বললাম?
cysteine আর সিস্টিন,
methionine আর সিস্টিন। এই দুটো অ্যামাইনো অ্যাসিড হচ্ছে কি অ্যামাইনো অ্যাসিড? সালফার যুক্ত অ্যামাইনো অ্যাসিড।
অ্যামাইনো অ্যাসিড।
তাহলে আমরা কি জানলাম? প্রোটিন কোথা থেকে পাই জানলাম, মাছ, মাংস, দুধ, ডিম। প্রোটিনের সবচেয়ে সরল এককের নাম কি? অ্যামাইনো অ্যাসিড জানলাম। অ্যামাইনো অ্যাসিড গুলো পরপর যুক্ত হয়ে একটা পলিপেপটাইড গঠন করে, মানে প্রোটিন গঠন করে। এই জন্য প্রোটিনকে বলা হয় কি? পলিমার বলা হয়। তাহলে এই অ্যামাইনো অ্যাসিড গুলো একে অপরের সঙ্গে যুক্ত থাকে কার মাধ্যমে? কোন বন্ধনীর মাধ্যমে? পেপটাইড বন্ধনীর মাধ্যমে। এবারে চলে আসবো কি, যে আমাদের কোষের মধ্যে স্ট্যান্ডার্ড আর নন স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিড আছে। স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা কত?
কুড়িটি
কুড়িটি। আর হচ্ছে নন স্ট্যান্ডার্ড কতগুলো রয়েছে? এগুলো নির্দিষ্ট নয়, খুব কম সংখ্যক রয়েছে। যেমন একটা উদাহরণ বললাম সিট্রুলিন। কি বললাম?
সিট্রুলিন,
সিট্রুলিন, মনে থাকবে। এইবারে চলে আসি আমাদের স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিড কারা? যারা প্রোটিন তৈরি করে, আর non standard amino acid protein তৈরি করে না।
করে
এইবারে বলেছি যেগুলো স্ট্যান্ডার্ড অ্যামাইনো অ্যাসিড তার মধ্যে কিছু কিছু আমাদের দিয়ে সংশ্লেষিত হয়, কিছু কিছু সংশ্লেষিত হয় না, কিন্তু দেহ গঠনের জন্য তো দরকার, সেজন্য খাদ্যের মাধ্যমে গ্রহণ করতে হয়। তাদের বলা হচ্ছে কি এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড বা অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড। উদাহরণ হচ্ছে কি লিউসিন, লাইসিন, ভ্যালিন, ট্রিপ্টোফ্যান, এগুলো বলেছি। এইবারে সবচেয়ে সরলতম অ্যামাইনো অ্যাসিড কোনটা? গ্লাইসিন। তার একটা স্ট্রাকচার আমরা দিয়েছি, এবং আমি আরো একটা জিনিস বলেছিলাম, একটা ইনফরমেশন দিয়েছিলাম, সালফার যুক্ত অ্যামাইনো অ্যাসিড হচ্ছে মেথিওনিন এবং সিস্টিন।
মেথিওনিন,
ক্লিয়ার? এইবারে আমরা যাব প্রোটিনের ভাগ। কিসের ভাগে যাব? প্রোটিনের ভাগ। প্রোটিনের ভাগে আমরা কি দেখব দেখো তো, প্রোটিনকে আমরা ক ভাগে ভাগ করেছি বলতো? তিন ভাগে। একটাকে বলছি আমরা সরল সরল প্রোটিন। কি বলছি? সরল প্রোটিন। তাহলে প্রথমটা ভাগ কি বললাম? সরল প্রোটিন। তারপরে কি বলেছি? যৌগিক প্রোটিন। কি বলেছি? যৌগিক প্রোটিন। তারপরে কি বলেছি? লব্ধ প্রোটিন, তাই তো?
এবারে সরল প্রোটিন মানে যে প্রোটিনের মধ্যে যে প্রোটিনকে ভাঙলে তুমি শুধু কি পাবে? অ্যামাইনো অ্যাসিড পাবে, এছাড়া আর কিচ্ছু পাবে না, তাকে বলা হচ্ছে সরল প্রোটিন। উদাহরণ কি হতে পারে?
লাইসিন, লাইসিন,
হ্যাঁ, গ্লাইসিন তো তার অ্যামাইনো অ্যাসিডের নাম, প্রোটিনের নাম কি বলবো?
প্রোটিন,
হুম, প্রোটিন সবচেয়ে একটা সরল প্রোটিনের নাম কি বলবো? অ্যালবুমিন। অ্যালবুমিন কোথায় থাকে?
আমি আখের মতো।
অ্যালবুমিন কোথায় থাকে? অ্যালবুমিন ডিমটাকে ফাটালে যে তরল অংশের সাদাটা বেরিয়ে আসবে কুসুম বাদে, তাকে বলা হচ্ছে অ্যালবুমিন।
ও আচ্ছা,
তাহলে সরল প্রোটিন কি বলছি বলো? যে প্রোটিনকে ভাঙলে তুমি অনলি কি পাবে?
মানে শুধু অ্যামাইনো অ্যাসিড।
শুধু অ্যামাইনো অ্যাসিড পাবে, আর কোনো উপাদান পাচ্ছ না, তখন তাকে বলা হচ্ছে সরল প্রোটিন। আবার যে প্রোটিনকে ভাঙলে অ্যামাইনো অ্যাসিড ছাড়াও অন্য উপাদান পাওয়া যেতে পারে, তাহলে এখানে দেখা যায় শুধু অ্যামাইনো অ্যাসিড নেই, কি বললাম? শুধু অ্যামাইনো অ্যাসিড নেই, অ্যামাইনো অ্যাসিড ছাড়াও অ্যামাইনো অ্যাসিড ছাড়াও আরো বিভিন্ন উপাদান পাওয়া যেতে পারে, তাদেরকে আমরা বলছি যৌগিক প্রোটিন। না বোঝাতে পারলাম? তাহলে যে প্রোটিনের মধ্যে অ্যামাইনো অ্যাসিড ছাড়াও আরো অন্যান্য উপাদান থাকে তাকে আমরা বলছি যৌগিক প্রোটিন। উদাহরণ হিমোগ্লোবিন। এখানে হিমোগ্লোবিনের মধ্যে গ্লোবিন প্রোটিন আছে, প্লাস এখানে হিম মানে আয়রন যুক্ত আছে, মানে লোহা যুক্ত আছে। তাহলে কি হলো? আয়রন তো আর প্রোটিনের অংশ নয়, অংশ কি নয়, তাহলে আমরা তাকে কি বলছি?
না, না,
ওই জন্য বলছি যৌগিক প্রোটিন। না বোঝাতে পারলাম? এইবারে লব্ধ প্রোটিন মানে সরল প্রোটিন বা যৌগিক প্রোটিন থেকে যে প্রোটিন উৎপন্ন হচ্ছে তাকে বলা হচ্ছে লব্ধ প্রোটিন। যেমন তোমার পাকস্থলীতে তুমি যেই প্রোটিন খাও না কেন, সেই প্রোটিন ভেঙে প্রথমেই কিন্তু অ্যামাইনো অ্যাসিড হয়ে যাবে না, কি হয়ে যাবে না অ্যামাইনো অ্যাসিড থেকে ছোট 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 কি হবে না, অ্যামাইনো অ্যাসিড বলছি, প্রোটিন ভেঙে গিয়ে ছোট ছোট কি হবে না টুকরো টুকরো অংশ তৈরি হবে, যেগুলোকে আমরা বলবো লব্ধ প্রোটিন। কি প্রোটিন বলবো? লব্ধ প্রোটিন। যেমন হচ্ছে উদাহরণ পেপটোন। উদাহরণ কি দিয়েছিলাম? পেপটোন। কি বলছি? পেপটোন। তাহলে লব্ধ প্রোটিন মানে না যে প্রোটিন সরল বা যৌগিক প্রোটিন থেকে উৎপন্ন হয় তাকে বলছি আমরা কি না লব্ধ প্রোটিন। উদাহরণ কি বলেছি? উদাহরণ কি বলেছি? পেপটোন। তাহলে বলো প্রোটিনের কটি ভাগ?
তিনটি সরল প্রোটিন, যৌগিক প্রোটিন,
কি কি ভাগ? সরল প্রোটিন, যৌগিক প্রোটিন, লব্ধ প্রোটিন। সরল প্রোটিন মানে কি?
তারপরে একটি মাত্র অ্যামাইনো শুধুমাত্র
যে প্রোটিনকে বিশ্লেষণ করলে শুধুমাত্র কি পাবে তাকে কি বলবো?
অ্যামাইনো অ্যাসিড, সরল প্রোটিন,
আর যে প্রোটিনকে বিশ্লেষণ করলে অ্যামাইনো অ্যাসিড ছাড়াও অন্যান্য উপাদান পাবো তাকে কি বলবো?
যৌগিক প্রোটিন,
যৌগিক প্রোটিন। উদাহরণ কি বলেছিলাম? হিমোগ্লোবিন।
হিমোগ্লোবিন,
উদাহরণ কি দিয়েছিলাম?
গ্লোবিন,
হিমোগ্লোবিন। কি দিয়েছিলাম?
হিমোগ্লোবিন।
হিমোগ্লোবিন। আর লব্ধ প্রোটিন কি বলছি?
সরল এবং যৌগিক প্রোটিন থেকে প্রোটিন
প্রোটিন থেকে যে প্রোটিন উৎপন্ন করা যায় বা উৎপন্ন হয় তাকে আমরা কি বলছি?
লব্ধ প্রোটিন, পেপটোন,
উদাহরণ কি দিয়েছি? বোঝা গেল? তাহলে মোটামুটি প্রোটিন সম্বন্ধে আমরা একটা আইডিয়া পেলাম, ঠিক আছে, ভাগগুলো। এবারে প্রোটিন আমাদের কি কাজে লাগে?
বলো? যেমন শর্করা থেকে শক্তি উৎপন্ন হয়, প্রোটিন থেকেও শক্তি উৎপন্ন হয়। প্রোটিন, এক গ্রাম প্রোটিন মানে এখানে গুরুত্বটা বলে দেই, এক গ্রাম প্রোটিন যদি ভাঙে তাহলে ফোর পয়েন্ট ওয়ান বা four point two kilo calorie শক্তি উৎপন্ন হয়। তাহলে বলো তো আমাদের প্রোটিনের তাপন মূল্য কত?
Four point two.
Four point one or four point two kilo calorie. তাহলে আমাদের শক্তি যোগায় কে? প্রোটিনও শক্তি যোগাবে, ঠিক। দু নম্বর কথা হচ্ছে, দু নম্বর কথা কি, আমাদের পেশি তৈরি করবে কি? প্রোটিন তৈরি করবে। পেশি তৈরি করবে কে?
প্রোটিন।
প্রোটিন। না বোঝাতে পারলাম? এবারে তিন নম্বরে বলা হচ্ছে আমাদের যে উৎসেচক, উৎসেচক মানে তো প্রোটিন ধর্মী, তাহলে উৎসেচক কে তৈরি করবে? প্রোটিন তৈরি করবে। হরমোন, বিভিন্ন হরমোন আছে যেগুলো প্রোটিন ধর্মী, কে তৈরি করবে?
প্রোটিন।
প্রোটিন তৈরি করবে। যেমন ইনসুলিন, ইনসুলিন হরমোনটা প্রোটিন দ্বারা গঠিত হয়। না বোঝা গেল না? তাহলে প্রথম কথা কি, শক্তি উৎপন্ন করে, তাই তো? দু নম্বরে হচ্ছে আমাদের পেশি গঠন করে, তিন নম্বরে উৎসেচক এবং হরমোন গঠনে সাহায্য করে। কোন হরমোন উদাহরণ দিলাম আমি? ইনসুলিন। না বোঝাতে পারলাম? তাহলে এই প্রোটিন আমাদের গুরুত্বপূর্ণ কারণ আমাদের শরীরে। এছাড়া আরো একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের কোষের যে কোষ পর্দা রয়েছে সেটা গঠনের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ উপাদান, প্রধান উপাদান বলতে পারো, যেটা হচ্ছে প্রোটিন। বুঝতে পারলাম? তাহলে দেহ গঠনের জন্য প্রোটিন দরকার কি? বুঝতে পারলাম? তাহলে মোটামুটি আমরা প্রোটিনের গুরুত্বগুলো বুঝতে পারলাম। এবারে চলে আসবো কি, নিউক্লিক অ্যাসিড।